দেখা যাক জরিনা আন্টি কি দিল আমারে। ও ভাই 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 ফ্রি স্পিনে ভাই রে ভাই ফ্রি ভাই, এটা কি ছিল ভাই? ফ্রি স্পিনে বান্ডিল পেয়ে গেলাম ভাই, ইনসেন লেভেলের ছিল ভাই, এটা কেমনে ছিল ভাই? ও ভাই অস্থির ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভাই আজকে আমরা নতুন বান্ডিল একটা বের করার জন্য spin করব, এবং বান্ডিলটা হচ্ছে এই বান্ডিলটা বের করার জন্য স্পিন করব।
許可 なく見上げるな。
স্পিন করার জন্য প্রথমে আমরা একটা ফ্রি স্পিন পাবো না? ওকে, ফার্স্টে আমরা একটা ফ্রি স্পিন করে নিব। আমাদের কি বান্ডিলটা দিবে ফার্স্টে ফ্রি স্পিনে? দেখি জরিনা খালা, এখন রাত কয়টা বাজে? এখন রাত বাজে কয়তো? এখন রাত বাজে এগারোটা আট। তো আমরা এগারোটা আটে
許可なく見上げるな。
রাত এগারোটার সময় আমরা স্পিন করতেছি। একটা হয় মেসেজ নয় তো একটা ফ্রি স্পিন একটা কিছু দিয়ে দিই। জরিনা আন্টি কি দিলা তুমি ভাই? আন্টি এটা তুমি কি দিলা? পাঁচ পাঁচ সিঙ্গেল স্পিন করবো না, সোজা direct five spin five spin করবো, ঠিক আছে? না না, একটা সিঙ্গেল, দুইটা সিঙ্গেল স্পিন করবো, দুইটা ফাইভ, একটা ফাইভ স্পিন করবো। দেখা যাক জরিনা আন্টি কি দিল আমারে। ও ভাই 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 ফ্রি স্পিনে ভাই রে ভাই ফ্রি ভাই, এটা কি ছিল ভাই? ফ্রি স্পিনে বান্ডিল পেয়ে গেলাম ভাই, ইনসেন লেভেলের ছিল ভাই, এটা কেমনে ছিল ভাই? ও ভাই অস্থির ভাই, ভাই রে ভাই কেমনে কি এটা আমি বুঝলাম না, আমি নিজেই বুঝলাম না ভাই। ফ্রি স্পিন আমার বান্ডিলটা দিয়ে দিছে রে ভাই। এখন আমার নয়টা কার্ড পাইছে আছে। ওকে জরিনা খালা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বান্ডিলটা আমারে দিয়ে দেওয়ার জন্য। Thank you Zarina খালা, এত সহজে বান্ডিলটা দেওয়ার জন্য ভাই। আমি ভাবিও না এত সহজে বান্ডিলটা পাবো ভাই। দেখি বান্ডিলটা দেখাই তো, এই যে হচ্ছে গাইস, এটাই হচ্ছে আমাদের সেই বান্ডিল। কি ব্যাপার ভাই, এটা তো একটা, ও ভাই এই যে আর একটা বান্ডিল, দুইটা বান্ডিল ভাই রে ভাই, জোস। জরিনা খালা ধন্যবাদ জরিনা খালা আমাকে এত সুন্দর একটা বান্ডিল দিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে গাইস, তোমরা ট্রিক্সটা ইউজ করতে পারো। এই হচ্ছে গাইস আমাদের নতুন বান্ডিল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।